সাবস্ক্রাইব করুন।
এখন কয়টা কথা কইয়া তারপরে আবার গান আরম্ভ করবো। হ্যাঁ?
এই।
তাহলে তুমি কি কও?
সকাল থেকে তোরে খুঁজতাছি, তুই কনে আছিলি?
আমি জিনে মনে হিনে থাকি।
হ্যাঁ?
চাকরি করে তো খান না কেনা, চাকরি পাইছি।
ওই, কে চাকরি পাইছে?
অসরকারি।
চিন্তা করছেন? অসরকারি চাকরি মানে কি?
অসরকারি, সরকারি চাকরি পাইলে সরকারের কাছে কোনো ছুটি নন নাকি? অসরকারি চাকরি করি, এটা ছুটি নন নাকি না? আমার ইচ্ছা, গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
হ্যাঁ।
বাবা, দারুণ ছেলে দাদা এখন।
হ্যাঁ, কি?
ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার বাপে আমারে বিয়া করায় না। হ্যাঁ? তোরে বিয়া করে না বলে?
বিয়া করে না মানে নিজের বিয়ের বেলা পা, নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত বাদ থুইছাল।
একটা চল লাগাম কল হেসুম তুই হয়েছিলি?
ওইও নাই, বাহিও নাই। দাদি তো গায়ে হইছিলি।
আমি বিয়া করলাম হেসুম তুই কিবা করস?
ও, এটা তো আগের যুগে, এখনকার যুগে সে নেওয়া না, আগের যুগে হইছে।
চিন্তা কর, সব ব্যয় বাইকা বলা না।
কি কবার চাও তাই কও।
হ্যাঁ?
কি কবার চাও তাই কও।
তুই আমারে তুই মি কর।
ও, ড্যাডি কও।
হ্যাঁ?
এদিকে আসো, এদিকে আসেন ডেনিস।
হ্যাঁ? কে ডেনিস? ভালো নাম কর না?
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে ডেনিস, উর্দুতে ডেনিস, আর ইংরাজিতে হলো ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তোর বড় না? আমি তোর বাপ না? হ্যাঁ?
বড়, বয়সে বড়।
তে বয়সে বড় না?
ওইছি তো আমি আগে।
আমার থেকে?
কি তা কি কয়? তোমার আগে হইছি না?
কিবা করে তুই আমারে কইলি?
বয়স হিসাব করো।
বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে, হেনা দিয়া ধরো কত বয়স হইছাও।
হ্যাঁ। আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ?
আমি পাক্কার 8 মাস, হ্যাঁ, 8 মাস 15 দিন হয়েছি।
কি হারে বয়স নইছে?
কে?
মার পেটে কোনে পট করেই বেরিয়ে এসে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিমু। আমি চাইছি যে মায়ের পেটে কোনে বাইরে মু না, মায়ের দুঃখ দিমু না, মায়ের পেটেই থাকমু, ইনেই ভরণ পোষণ করুম মায়েরে। তাও মনে কর যে 10 মাস 10 দিন আছিলাম।
ও, ওইটার পেছনে লাগেছে।
হ্যাঁ। বুঝবা না?
হন।
কি?
তোর পাত্রী দেখবার একখানে বেজালে পড়ছিলাম।
কে?
পাত্রীপক্ষ থেকে কয় কি, কয় আমার মেয়ে গণনা কইরা হিসাব করে থুয়ে গেছে গণরা।
হ্যাঁ।
নওশা কিবার হইছে এটা কোন? তালি সামনের পোলা গেছে মেয়ে বেদম। তুই কিবার হইছে আমি তো কই হালাম না।
তা কো আমাকে, বাপ হইসাব তো খালি। বেছর বেছর পোলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও। তার বাপের, তুমি তো কিবার হইছা তাও তো বান কহারও নাই।
কেরা?
হ্যাঁ?
আমারটা আমি কহমু।
আমি হইছি শনিবারে, শনিবারে বেলা 3টা 5 মিনিটে। তুমি?
শনিবারের দিন হইছে, সোজা কথাটা কহলাম না।
সোজা এটা, শুক্র শনি।
তাই তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ।
আমি যেবার হইছি কহমু, আমারটা মনে আছে।
তা গো হবা না।
কহমু।
তুমি যে সে মইছিলে, সেদিনকার লেগেই রাখে নাই মাইসে।
আরে বাবা, কহমু শুক্রবারের দিন হইছি। এই পাগল, আসছ কে?
নিজের বাপ তাও মিছা কথা কয়।
ওই মিছা কথা না, মাইরি কোদালের কসম, বেড়ার পশম।
হ্যাঁ, হ্যাঁ। দেখছেন, বাপে কোনদিন পোলার নাকি মিছা কথা কয়? শুক্রবারে জন্ম নইল, শুক্রবারে সরকারি বন্ধ না গো?
তাইলে দেশ বন্ধর দিন কিবা করে জন্ম নইল? হ্যাঁ?
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো।
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নইলে তুমি রবিবারে, সোমবারে, মঙ্গলবারে জন্ম নয় হারলা না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধন নাকি অন্যকে সম্পর্ক কি?
অন্যের সম্পর্কে এটা তুমি বুঝবা না।
বুঝবো না?
বুঝবো।
হ্যাঁ? এই আর একটা কথা হয়েছে করছে, কয় আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি?
কি কি
আমি কহালাম না কোন তুরি পড়ছিলি জানি।
জানি? হাই রে, থ্রিতে আসিলাম, এবার ওয়ান উঠলাম। এইটাই গহারো না।
এবারে নাম করার কথা ঠিক।
আসলে ছাত্র ভালো কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয়, কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা। এত ছাত্র, আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে গিয়ে আহে, স্কুলে আহে, আমি বই নাই স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়।
তাহলে
এত ছাত্র ভালো আমি।
ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা ধরস বড় বড় শিল্পী কোনকে।
আয় আয়, আমার কালা পর্দায় দেখায়,
হ্যাঁ, কালা পর্দা কারে কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো? হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়ায় গাই এখন।
বাউল গানও পারার
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর গান গেলাম,
বিশ্বাস হয় না। জীবনে কোনো বড় শিল্পীর নকে পালা করছা?
গাইছি।
কার নকে?
এ ফার্ম গেটের 7 রাত 7 দিন জালাল সরকারের না,
কার নকে? এদিকে খাইয়া কাম নাই। জালাল সরকার এটা বাংলাদেশের নাম করা বড় শিল্পী, হ্যাঁ নাকি তুই গান গাইছা?
আমি তো বড় শিল্পী, জালাল সরকারের লাগে আমি 7 রাত 7 দিন গান গাইছি। আমি নিজে গানটা বাউল, করল গাড়া বিচ্ছেদ, করুণ করুণ গান।
ওই করল কাটা না। শুনলাম জালাল সরকার বলে বহুটা পুরস্কার পাইছে নে।
হেতে 5 লাখ টাকা পাইছাল,
হ্যাঁ, 5 লাখ।
তাইতে 5 লাখ।
আমার বলা তো তাহলে আরো বেশি পাইছে। তুই কত পাইছিলি বাবাজি?
আমার কথা শুনলে তো দাঁত নাকবা।
মেলা রে।
নিজের কথা নিজে বাংলার না কিনা। আমার 1.75 লাখ টাকা জরিমানা।
এই এই খাচ্চর, জালাল সরকার 5 লাখ পায়, তোর 1.75 লাখ জরিমানা কে? কিবা গান গাইছে?
হের গান ভালো হয়েছে, ব্যাগে পুরস্কার দিছে, আমার গান নিঃস্ব হয়েছে, জরিমানা দিতে দিতে আমার 1.75 লাখ টাকা গেছে গা। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই, গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে 20টা কুত্তায় বা নারাই বাজাইছে।
এইরকম নাম করা গান গাছ।
হ্যাঁ,
হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে?
দেখছে কি কি গান জানি, দেখ মুখস্থ গান আমার।
কুতুড়ি গান মুখস্থ করছাবান?
আমার লেখা, আমার লেখা হলে 20,000।
হ্যাঁ, 20,000 গান লেখা মুখস্থ কুতুড়ি।
হ্যাঁ, 25,000।
20,000 লেখলি 25,000 মুখস্থ হয় কিবা করে?
শিল্পী বললো একটা নেক নিয়ে 4-5টা মনে কোনো জায়গা।
দারুণ ছেলে দেহি। আচ্ছা কষে দেহি একটা গান শোনাবে কেরে।
দাদা কি কই আনিলাম, আমি গান গাই বলে তাকে বইয়া মানুষ থাকে না হিনে কই। হ্যাঁ
কও ভালো করে কইও।
হরো হরো, গানের তলে পড়বা।
ওরে বাবা গো, গানের তলে উপরে আবার বইলাম।
হ্যাঁ হ্যাঁ, গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে 7টা গান পাঠাইছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, টাকা আড়ে না। এর গানের উপর গাড়ি উঠছাল আর গান যা হারছাল সেন্টারে, পরে সেই গান ফিরাইছে। গান লম্বা ওজন হবার 4-5 টাক নাকি একটা গান নীতি।
ক দেহি।
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়া সামনে আপনাকে দাওয়াত রইল, আর পুরুষের দাওয়াত রইল আপ খোরা কি মাংনা।
কে? এই পুরুষ রাত কি মাগনা দিলি?
এরা মানুষের বেঁচে যায় তো খা। আর আপনার ঘরে দাওয়াত রইল স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
ভালো দাওত ক।
গান গান
হ্যাঁ ক। ও পোলার গান বাইরে বক দেখমু।
হাট
কোন দা কস দেখমু না।
জিন্দা মনে হিন্দা কই আব্বা আসে।
কি? এই আসেন না, পোলা বি শরমাইতো আমার বাবা বেড়া আসে, দেখ বেড়া দাঁত কষে নাই।
হ্যাঁ আব্বা গান পড়ে গেছে গা পয়ার।
কি কোনে? গান তো তুলসী নেই, আগে পড়বো কিবা করে?
তাহলে ওটা কি বললো মুখ দিকে?
স্যাপ পড়ছে।
তাই খাস। হ্যাঁ গান টান দেই না, একদমই টান দেই।
হ্যাঁ আবার কে এলো?
দাদি চাইছাল
ও চাই না, শর্মাইতে বলা আমার এবি শর্মায়। কও
আব্বা আহো,
কি ডরাস নাকি?
ওই যে বুইরা চাচা চোখ টিভি দেয়।
এই আপনি চোখ টিপি দেন কে? হ্যাঁ পোলা আমার এবি শর্মাইতে।
আব্বা এ পড়ছে।
হ্যাঁ রেডি রেডি বাবা কো।
এই যে কুমার দেখি পয়েন্ট নষ্ট করে দশ কা। এই যে শনিবার
ও বাবা
তুই আমারে কেন কাঁদাইলি? যদি রবিবারে কাঁদাইতি ভালোবাসতাম। হেই বাচুপান কে মোহাব্বত কো দিলে নাজদার না যাব আদো মেরি আয়ে এক দুয়া করনা।
বাবা
তুমি কি দেখেছে সবুর জীবনের পসাদয়, দুঃখের দাহনে মশার করণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে
বাবা বাবা
নাই। ঠাকুর সকিরিনি না। রূপবান, রূপবান গো।
দারুণ গান পারে ছেলে আমার। বাবা, তুই তো দারুণ বুদ্ধি রে তোর, দারুণ জ্ঞান।
হ্যাঁ।
তোর তো সেই নামটা কয়ে গেছে গা।
হ্যাঁ।
হ্যাঁ? তুই বলে মাইনষের কাছে গপ্প করস।
কি?
তুই ওই যে সেদিনকে ইয়ে যে জালাল সরকারের বাড়ির বগল যে ও কথা কইছে কে?
কি কইছি?
তুই বলে কইছা যে আমি 10 বাপের এক পোলা।
10 বাপের এক পোলা কমু না। হেদিকে ভিড়ে পড়ছিলাম না, কয় বাদাইমা আইছে, বাদাইমা আইছে, ভিড়ে পড়ছি।
হ্যাঁ।
আমি কইছি যে আমার বাবার নাম জানো?
হ্যাঁ।
পরে কইছি, বংশ পরিচয় দিছি, কইলাম যে রহিম সেবলা।
বংশ পরিচয় দিছে। হ্যাঁ। আর কি কি হইছে? কইছা যে আমি হ্যাঁ।
পরে আরো নাম কইছি না, কয় দে ওরে, ওর মানুষ নাই, ওর গোষ্ঠী বড় না।
তুই রাগ করে গেছে?
পরে মাইর খাইয়া পড়ছি না, আবার আরেকখানে ভিড়ে পড়ছিলাম। আমি বললাম, আমারও চেনেন?
তাই তো।
আমি কোন বংশের বলা?
হ্যাঁ।
পাবলিকে কয়, তুই কোন বংশের বলা? আমি কইছি, আমি 10 বাপের এক বেটা।
হ্যাঁ। তা কইছে কে?
বংশ
10 বাপের কইলি ঠকলি।
এক বাপের কইলি মারে, 10 বাপের কইছে, ওরা মনে করছে বংশ ওগো বড় বান। একলাই 10 বাপ আর বাইর বান কয় বাপ?
ডরে চড়ে তোর মারবার সাহস নাই।
মারলা মাপ চাই আর আর না।
এইরকম বুদ্ধি কথা তোর।
হ্যাঁ।
নয়টা মইরা গেলেও একটা থাকবো ইতি পাবি না।
হ্যাঁ।
দারুণ ছেলে রে, দেখা যায়।
ডরাই তো মাইনষে আমারে।
হেবারে ডরে না?
হায় হায়, হেদিনকে তিনটা ফকিনি নাচতেছে।
তোরে?
নাচতে না, ফকিনির আমার মানে। আমি যদি এখন থানায় ফোন দিমু।
থানা?
হ্যাঁ?
তোর কথায় থানায় ফোন দিলে পুলিশ হবো।
হায় হায়, কিতা কি কয়, এখন যদি ফোন দেই, পাঁচটা গাড়ি পাঠাবো, পুলিশ নাইলো।
তোর কথা?
হ্যাঁ।
জীবনও বিশ্বাস হয় না, হ্যাঁ?
আবো।
আবো না।
ডরাও না তুমি?
আমি ডরি না।
না ডরাইলে কি হবো? পুলিশ আমার কথা শুনবো। আমার ফোন দেওয়ার লগে নাকি কারবো। বাবে বুঝছে যে বলা আসলে পুলিশগুলো লাগে সম্পর্ক নাই।
আচ্ছা, গেদা, তোরা একটা কথা কই রে।
কও।
তোর তো সাইজ সাইজ ভালোই দেখা গেছে।
আগে আরো ভালো আছে।
তার আগে কি করলি?
ওই জিনিস যায় চোখ না গায়ে ড্যাম হয়ে যায় গিয়ে।
আমি যে পরশুদিন বাইতে আসছিলাম না, চোর আইছাল বলে বাইতে।
কেন গেল?
শুনলাম, কে রে ছাল?
চোর আমার চেহারা চুরি করে রাইছাল।
হাট! সিংকু তো তোরে চুরি করবার নিকে আইছাল।
হ্যাঁ, কয় আমার চেহারা ভালো, আরে চুরি করলে আমরা কামাই করে খাম।
ওই, তোর যদি এই চেহারা চুরি করে, তাহলে তো হেও বাদাই মইয়া লাখ লাখ টাকা কামাই করবো, তাহলে আমি ফকির হমু।
পরে আমি এখন তো ঘরে থাকি না।
কত কর?